আমরা দেখি কি, আজকে আমরা দেখি মানুষ ধারণা করে, অনুমান করে, আইডিয়া করে একজন মানুষ নিরঅপরাধ মানুষগুলোকে টার্গেট করে বিভিন্ন অশালীন কথাবার্তা বলে, আজগবি কথাবার্তা বলে এবং তাদেরকে মিথ্যা অপবাদ দিয়ে কথা বলে, লাগামহীন কথা বলে। কেউ কাউকে জারজ সন্তান বলছে, কেউ কাউকে কুলাঙ্গার বলছে, কেউ কাউকে অনুমান করে বিভিন্ন ধরনের অশালীন গালাগালি করছে। আচ্ছা,
প্রশাসন আমাদেরকে যতটুকু ডিস্টার্ব করে নাই, তার চেয়ে বেশি ডিস্টার্ব করেছে মাহফিলের বিপক্ষে আপনাদেরই এলাকার কিছু কুলাঙ্গার। আমি জানি না তাদের জন্মটা কোনো মুসলিম ঘরে হয়েছে কিনা, কারণ আল্লাহর কোরআনের মাহফিলের বিপক্ষে মুসলমান দাঁড়াতে পারে না। সমস্যা দুই জায়গায়, হয় সে অমুসলিম, নয় তার জন্মে খানিকটা সমস্যা আছে।
কথা বলেন ঠিক কিনা? নিশ্চয় মানুষ কি লাভের উপর না ক্ষতিগ্রস্ত? কিন্তু এই সূরার মধ্যে চারটা জিনিস পাওয়া গেছে। এক নম্বর ঈমান, আমল, দাওয়াত, আর হইল সুবর। এই চারটা জিনিস যেই মানুষের মধ্যে থাকে, এই মানুষটা কখনো ক্ষতিগ্রস্তের মধ্যে যাবে না। এই জন্য বাবা ধৈর্যশীল হওয়া লাগবে, কারণ ধৈর্যশীলদের সঙ্গে কেউ নাই, একজন আছে। জবান খুলে বলুন তিনি কে? 2 নম্বর, আমি 4 নম্বর থেকে শুরু করলাম। ইমান থাকলে আপনার এগুলা অটোমেটিক চলে আসবে। 3 নম্বর হলো দাওয়াত। 3 নম্বর কি? এখানেও ধৈর্য লাগবে, এখানেও কিন্তু রাগ করা যাবে না, এখানে ধমক দেওয়া যাবে না, এখানে জোর জবরদস্তি করা যাবে না দাওয়াতের কাজে। লাইক আমার আল্লাহ কোরআনে বলেন ধর্মের মধ্যে কোনো জোর জবরদস্তি নাই। আমার আল্লাহ কেমনে দাওয়াত দিতে হবে আমার আল্লাহ শিখাইয়া দিছেন। এই কথাগুলো খুব চমৎকার দরকার। শুধু যে আমার মতন বক্তা হইয়া ওয়াজের মাঠে দাওয়াত এটাই যে যথেষ্ট তা না, এমন দাওয়াত প্রত্যেকটা মসজিদের মেহরাবে মেহরাবে দিতে হবে। এমন প্রক্রিয়ায় দাওয়াত ঘরের ভিতরে বাবা মা হইয়া সন্তানকে দিতে হবে। এই জন্যই তো আমার আল্লাহ দাওয়াতটা কেমনে দিতে হবে দুইটা পদ্ধতি শিখাইয়া দিছেন। কয়টা গুণ?
কথা কয় না। আরে কয়টা বাবা? এক নম্বর ইমান, এক নম্বর, এই মুখস্থ করো, এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর দাওয়াত, তিন নম্বর, চার নম্বর সবর, চার নম্বর কি? সবর, ধৈর্য। যার জীবনে ধৈর্য বেশি তার জীবনে হতাশা বেশি না, তার জীবনে সফলতা বেশি। আর যার জীবনে ধৈর্য কম তার জীবনে হতাশা বেশি। কথা বলেন ঠিক কিনা? আমাদের দেশে দেখবেন কিছু কিছু মানুষ আছে তারা খুব অধৈর্য হয়ে যায়। কি হয়ে যায়? খুব অধৈর্য হয়ে যায়। একটা কথা মনে রাখবেন, তাড়াহুড়া করা শয়তানের কাজ, আর ধীরস্থিরতা ইমানদারের কাজ। যে খুব তাড়াতাড়ি বিশাল বড় আইকন হতে চায়, বিশাল বড় হুজুর হতে চায়, বিশাল বড় চেয়ারটা পাইতে চায়, সে খুব তাড়াতাড়ি সেই চেয়ার থেকে পড়ে যায়। কথা বলেন ঠিক কিনা বে ঠিক? যে খুব তাড়াতাড়ি আমি বড় হুজুর হতে হবে, আমাকে সবাই সালাম দিতে হবে, আমি বড় হুজুর, আমাকে সম্মান করতে হবে, যেই ব্যক্তি মানুষের কাছ থেকে সালাম প্রত্যাশা করে, আল্লাহর হাবিব ওই ব্যক্তিদেরকে সালাম দিতে আল্লাহর হাবিব অপছন্দ করেছেন। কথা বলেন ঠিক না বেঠিক? যদি কোনো ব্যক্তি চায় যে আমি মসজিদের মধ্যে আসলাম, আমাকে তারা সালাম দিবে, এইরকম সালাম দিতে আল্লাহ রাসূল নিষেধ করেছেন। আমার সমাজের কিছু মানুষ আছে দেখবেন, তারা খুব তাড়াতাড়ি বড় হুজুর সাজতে চায়, তারা খুব তাড়াতাড়ি যে কোনো প্রক্রিয়ায় ইমান বিক্রি করে হোক আর নিজের ইজ্জত সম্মান ডুবায়া হোক, তারা বড় বড় চেয়ারে বসার জন্য রঙিন স্বপ্ন দেখতে চায়। কিন্তু মনে রাখবেন, যার অন্তরে হেদায়েতের নূর থাকবে না, যার অন্তরে ইমানের নূর থাকবে না, সে যতই তাড়াতাড়ি বড় হতে চাক না কেন, তা সে তত তাড়াতাড়ি ছোট হয়ে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? আমি মাঝে মাঝে আশ্চর্য হয়ে যাই, কিছু মানুষ আছে কাল্পনিক ধারণায় কথা বলে, কিছু মানুষ আছে যারা ধারণা করে কথা বলে। এই ধারণা করে কথা, একটা লোক মিথ্যাবাদী হওয়ার জন্য এটাই যথেষ্ট যে যাচাই বাছাই না করে ধারণা করে কথা বলে। কথা বলেন ঠিক কিনা? এই ধারণাকারীদের থেকে দূরে থাকতে আল্লাহর হাবিব নিষেধ করেছেন। এরকম বানিয়ে আর উল্টা পাল্টা যারা মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলে, যারা মানুষকে সম্মান দিতে জানে না, রসুল বলছেন মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইউআক্কির কাবীরানা ফালাইসা মিন্না। যেই ব্যক্তি বড়কে সম্মান করে না, যেই ব্যক্তি ছোটকে স্নেহ করে না, রসুল বলছেন সে আমার দলের অন্তর্ভুক্ত না। আজকে আমরা দেখি কি? আজকে আমরা দেখি মানুষ ধারণা করে, অনুমান করে, আইডিয়া করে একজন মানুষ নিরঅপরাধ মানুষগুলোকে টার্গেট করে বিভিন্ন অশালীন কথাবার্তা বলে, আজগবি কথাবার্তা বলে এবং তাদেরকে মিথ্যা অপবাদ দিয়ে কথা বলে, লাগামহীন কথা বলে। কেউ কাউকে জারজ সন্তান বলছে, কেউ কাউকে কুলাঙ্গার বলছে, কেউ কাউকে অনুমান করে বিভিন্ন ধরনের অশালীন গালাগালি করছে। আচ্ছা বলুন তো, একটা ছেলে যদি জারজ হয় কি হয় না, একটা ছেলে জারজ হওয়ার পিছনে ডকুমেন্টস লাগবে কি লাগবে না? কথা কোন, লাগবে কি লাগবে না? একটা লোককে জারজ বলতে গেলে 100 ভাগ 100 ভাগ দলিল হাতের মধ্যে নিয়ে তাকে জারজ বলতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক?
তাকে জারজ বলতে হবে, অবৈধ বলতে হবে। অবৈধ সন্তান বলতে গেলে কাউকে 100% প্রমাণ দিয়ে তাকে বলতে হবে সেই ছেলেটা অবৈধ। আর যদি অনুমান করে কোন কাজের উপর ডিপেন্ডস করে ব্যক্তি আক্রোশ হয়ে তার উপরে বিভিন্ন ধরনের প্রতিশোধের স্পৃহায় মেতে ওঠে, তাকে সামাজিকভাবে যদি হেয় প্রতিপন্ন করতে গিয়ে যদি কেউ কাউকে জারজ সন্তান বলে, আমি মনে করব সে এখনো ভুলের মধ্যে রয়েছে, সে এমনভাবে তার ইমান আমল এমনভাবে বিনষ্ট হয়ে যাচ্ছে যে ফতোয়াগুলো উল্টা তার নিজের উপরে এসে পড়তেছে, কিন্তু সে টেরও করতে পারতেছে না, ঠিক কিনা বলে? এই সমস্ত খপ্পরবাজ, এই সমস্ত ধান্দাবাজদের আন্দাজি কথা যারা বলে, ওই ধান্দাবাজদের আন্দাজি কথাগুলোকে বন্ধ করতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? আরো জবান খুলে বলেন ঠিক কিনা বলেন? এরা ক্ষমতার জন্য, পদের জন্য, চেয়ারের জন্য ইমান আকীদার মাথা খাইয়া, ইমান আকীদা ভুইল্লা যাইয়া চেয়ারের জন্য উল্টা পাগল হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা বলেন? তাদের অধপতন শুরু হয়ে গেছে, এখন তাদের গ্রহণযোগ্যতা হারিয়ে ফেলছে। দুই একজন এই ডান বাম লোক নিয়ে এখন কোন রকম ভাবে সস্তা জনপ্রিয়তা নিয়ে মাঠে চলতেছে। এদের পরিস্থিতি এমন নিম্নে চলে যাবে, কারণ তাদের অন্তর থেকে হেদায়েতের নূর চলে যাচ্ছে। কেন? তাদের ইমান আকীদা আর নৈতিকতাকে ভিন্ন খাতে যখন প্রবাহিত করেছে, তাদের ইমান আকীদার নৈতিকতাকে তারা এমনভাবে দাফন করে দিচ্ছে, যারা মূল জায়গা থেকে সরে গিয়েছে, যারা ইমান আকীদার মূল জায়গা থেকে সরে যায়, তাদের মুখ দিয়ে যেই কোনো সময় যেই কোনো কথা আসাটা এটা অস্বাভাবিক কিছু না, এটাই স্বাভাবিক। কথা বলেন ঠিক না বেঠিক? এই সমস্ত ধান্দাবাজদের আন্দাজি কথার লাগাম টেনে ধরা উচিত। একটা কথা বলতে গেলে 100 ভাগ, একটা ছেলেকে যারা সন্তান বলতে গেলে ডকুমেন্টস রেডি করতে হবে। আন্দাজি কথা বলা যাবে না, অনুমান করে কথা বলা যাবে না। দায়িত্বশীল ব্যক্তির কথা যদি দায়িত্বহীন হয়, তাহলে নিশ্চয়ই তৃণমূলের কাছে জবাবদিহিতা করতে হবে। এটাই বাস্তবতা। এই জন্য আমি বলছি দাওয়াত আপনি দিবেন, আর একটা লোক অন্যায় করলে তাকে যদি আপনি লাইনে আনতে চান, আপনাকে দুইটা পদ্ধতি গ্রহণ করতে হবে। এর মধ্যে একটা হলো হেকমত, একটা কি হেকমত, আর একটা হলো ওয়াল মাউইজাতিল হাসানা, সুন্দর কথা, সুন্দর আচরণ। আল্লাহ কোরআনে বলছেন যে নিশ্চয়ই মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে আছে, কিন্তু যার মধ্যে চারটা গুণ থাকবে সে কোনোদিন ক্ষতিগ্রস্ত হবে না। 1 নম্বর ঈমান, 2 নম্বর আমল, 3 নম্বর দাওয়াত, 4 নম্বর সুবর। আমি তো দেখতে পাই বর্তমান যারা বড় বড় গলায় কথা বলে, এদের মধ্যে ইমানের নূরও নাই, আমলও নাই, এরপরে সুবর ধৈর্যও নাই, আর সুন্দর ব্যবহার তো আরো আগেই নাই। কথা বলেন ঠিক না বেঠিক? ব্যক্তি তোমার গাছ তোমার নাম কি ফলে পরিচয়, ব্যক্তি তোমার নাম কি ব্যবহারে পরিচয়।
ব্যবহার ঠিক করেন, এখনো বলছি, আবারও বলছি, ব্যবহার ঠিক করেন। সম্মান পেতে গেলে সম্মান দিতে হয়। ছোটকে রসুল আল্লাহর হাবিব ছোট ছেলেদের কাছ দিয়ে যাচ্ছে, মাররা আলা গিলমানিন ফাসাল্লাম আলাইহিম, রসুল ছোট ছেলেদের কাছ দিয়ে যাচ্ছে, রসুল ছোট ছেলেদেরকে সালাম দিয়েছে। পরের দিন ছোট ছেলেরা রসুলুল্লাহর আগেই নবীকে সালাম দিয়ে দিছে। ওই পদ্ধতিতে আসেন, হামকি দুমকি গলাবাজি করে বড় সেলিব্রিটি হওয়া যাবে না। একটা কথা মনে রাখতে হবে, ইমান এবং নৈতিকতা, মানুষের নৈতিকতা যখন হারিয়ে যায় তার সম্মান কমে যায়, ঠিক কিনা বলেন? এই সম্মান কমেছে কেন? আপনি যখন ইমান আকীদার নূর যখন ডিলেট করে ফেলছেন, আপনার পক্ষে যে কোনো কথা বলাও সম্ভব, আপনার পক্ষে যে কোনো মানুষের সঙ্গে মিতালি করাও সম্ভব, আপনি যে কোনো মানুষের সঙ্গে আপনার একটা কি বলে এটাকে আন্ডারস্ট্যান্ডিং করাও আপনার পক্ষে সম্ভব। কারণ যে কোনো মানুষের ইমান আকীদার নূর না থাকলে, তার নীতি নৈতিকতা হারিয়ে গেলে তার পক্ষে ন্যায়টারে অন্যায় মনে হয়, অন্যায়টারে ন্যায় মনে হয়, একেবারে পাগলের মতো হয়ে যায়। কথা বলেন ঠিক না বেঠিক? এগুলো থেকে খেয়াল, এগুলো সাবধান, এগুলো থেকে আপনারা দূরে আসুন। আল্লাহ বলছেন এইভাবে, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা। আল্লাহর, আমার কথা কি আপনার কষ্ট হইতেছে নাকি? মানে কোনো রাগ করতেছেন আমার সাথে? আর রাগ করে লাভ নাই, আমি তো দলিল ছাড়া কথা বলি না, আমি প্রমাণ ছাড়া কথা বলি না, আমি লাগামহীন কথা বলি না, আমি লেসানকে ঠিক রেখে কথা বলি, আমি দামাগকে ঠিক রেখে কথা বলি। আমি ব্যক্তি হিসাবে তুচ্ছ হতে পারি, কিন্তু যার কথা বলি তিনি সবার শ্রেষ্ঠ। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষদেরকে দ্বীনের পথে আহ্বান করো, ওয়াল বিল হিকমা, হিকমতের মাধ্যমে কৌশলে তুমি দ্বীনের পথে ডাকো, ওয়াল মাউইজাতিল হাসানা, এবং সুন্দর কথার মাধ্যমে মানুষকে দ্বীনের পথে ডাকো। এরপরে দেখবে 2 নম্বর জায়গাটা পরিপূর্ণ হয়ে যাবে। 2 নম্বর জায়গা হলো তার আমল। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমাদের ইসলাম কি